এই চলছে ডে নাইট শুর কাজ। হ্যাঁ, এটা এই যে শু তৈরি হচ্ছে, দেখেন কিভাবে শু তৈরি করে, খুব সুন্দর করে তৈরি করতেছে। এই যে এই তো রেডি হয়ে গেল আমাদের শু। হুম, এই এই তো শু রেডি হয়ে গেল। এই অনেক রকমের শু, এই যে এখানে দেখেন কত সুন্দর সুন্দর শু এখানে সব ডিসপ্লে দেওয়া আছে। অনেক সুন্দর সুন্দর জুতা
এই মালটা কোন সাইডে দিছস?
ডিসপ্লে দেওয়া আছে এখানে।
মালটা কোন সাইডে দিছস?
এই আমাদের সাদেক খান রোডে এই দোকান, এখানে আপনি অনেক রকমের শু পাবেন নিত্য নতুন ডিজাইনের। এবং এই যে অনেক শু আছে, এবং অর্ডার দিবেন আপনাদের পায়ের মাপে খুব সুন্দর করে। এই যে দেখেন তৈরি করতেছে, খুব সুন্দর শু তৈরি হচ্ছে আপনাদের মায়ের পায়ের মাপে, এই আপনাদের মনের মতো করে তৈরি করে দিবে। আমাদের সাদেক খান রোড খান মার্কেটে, আবুল কাশেম খান মার্কেটে আসবেন, আপনাদের মনের মতো শু নিয়ে যেতে পারবেন এখান থেকে। হরেক রকমের জুতো, চামড়া দিয়ে অরিজিনাল চামড়ার তৈরি জুতো এখানে পাবেন। এই যে এখানে হিট দিতেছে মেশিনে, এই যে মেশিনে হিট দিয়া এই যে আঠা লাগাইতেছে যাতে অনেক টেকসই হয়। এই যে মেশিনে হিট দিতেছে, এটা কি হিট দিতেছো না? এই যে হিট দিতেছে, ওই যে ওখানে সেটিং করতেছে জুতো। এই তো এই আর এক জোড়া রেডি হয়ে গেল। এই এই কত সুন্দরভাবে কমপ্লিট করে ফেলতেছে। এই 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 তো খুব আধুনিকভাবে জুতাগুলো কমপ্লিট হয়ে গেল। এই পায়ে দেওয়ার মতো রেডি।